এবার আমাদের আরেকটা ছাত্র হাবিবুল্লাহ, হাবিবুল্লাহকে মুফতি সাহেব হুজুর এবং ফুরফুরার হুজুর দুজন মিলে পাগড়ি পরাচ্ছেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। চক্করগাছি আলামিন কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, নারাই তাকবীর।
জিন্দাবাদ। সকলেই বসে পড়ুন। আমরা সবাই জানি আখেরি মোনাজাত করেন আমাদের সকলের প্রিয় হুজুর মুফতি সাহেব হুজুর, যারা দূর দূরান্তে আছেন।
আমাদের যে দুজন ছাত্র পাগড়ি নিল তাদের পক্ষ থেকে একটা ছোট্ট বিদায় বাণী তারা পরিবেশন করছে আপনাদের সম্মুখে, আপনারা শ্রবণ করুন।
সকলে বসে পড়ুন। হুজুরের নেক দোয়া, নেক বারকতের মজলিস, সকলে আসুন, আমরা একটু দোয়ায় শরীক হয়ে যাব, আর দীর্ঘক্ষণ হবে না। আমরা সকলেই জানি হুজুর অত্যন্ত চিন্তিত মানুষ এবং খুব ক্লান্ত, শারীরিক মানসিক তিনি অসুস্থ আছেন। বিশাল একটা বোঝা জাতি তানার মাথায় আছেন, যিনি সর্বক্ষণ শুতে গেলেও চিন্তায় ঘুমায়। আমরা এই রাত জেগে যাব, শুয়ে পড়ব, কোনো চিন্তা নাই। হুজুর শোবে সেখানেও চিন্তা, ঘুমের ভেতরেও চিন্তা, জাতির জন্য, কওমের জন্য। আজ তিনি কষ্ট করে তবু এসেছেন, তানার বরকতে দোয়ায় আমরা সকলেই শরীক হব। এসে সকলে বসে পড়ুন। তো যে দুজন ছাত্র আমাদের পাগড়ি নিয়েছে তারা একটা গজল পরিবেশন করে হুজুর ওয়াজ নসিহত করবেন, আপনারা চলে আসুন।
বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। কয়েকটি বছর ধরে রয়েছি হেথায়, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। কয়েকটি বছর ধরে রয়েছি হেথায়, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। মায়ার জালে বাঁধা বাঁধন খানা, মায়ার জালে বাঁধা বাঁধন খানা, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। পড়ার তরে মোরা হেসেছিলাম, কষ্ট মেঘনতে বড় হলাম। পড়ার তরে মোরা হেসেছিলাম, কষ্টে মেঘনতে বড় হলাম। এ তোমাদের দোয়ার খোদার করুণা, এ তোমাদের দোয়ার খোদার করুণা, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। আসসালামু আলাইকুম।